আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC হিসাব বিজ্ঞান প্রথম পত্র থেকে আর্থিক বিবরণী এই অধ্যায় থেকে আরেকটি সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা সিলেট বোর্ড 2024 সালের প্রশ্ন নং 2 সমাধান করব। তাই চলো কথা না বাড়িয়ে প্রথমেই প্রশ্নটা দেখে নিই। আমরা জানি হিসাব বিজ্ঞান প্রথম পত্রে এটা আমরা এক মালিকানা কারবারের আর্থিক বিবরণী প্রস্তুত করে থাকি। আমাদের আর্থিক বিবরণী অধ্যায়ে আমাদের প্রশ্নে একটা রেওয়ামিল দেওয়া থাকে। আমরা রেওয়ামিল কেন প্রস্তুত করি? আমরা রেওয়ামিল প্রস্তুত করি হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য। আমরা রেওয়ামিল কি দ্বারা প্রস্তুত করি? খতিয়ানের সমাপনী জের দ্বারা। তাহলে আমরা দেখতেছি এখানে লেখা আছে 2023 সালের 31 ডিসেম্বর তারিখে সেবা এন্টারপ্রাইজের রেওয়ামিল নিম্নে প্রদত্ত হলো। তার মানে আমরা 2023 সালের 31 ডিসেম্বর তারিখে খতিয়ানের সমাপনী জের দ্বারা নিম্নলিখিত রেওয়ামিলটি এ প্রতিষ্ঠানে প্রস্তুত করেছি। যেহেতু এটি এক মালিকানা কারবারের আর্থিক বিবরণী, তাই আমরা বলতে পারি চিরন্তন সত্য আমাদের রেওয়ামিলে ডেবিট দিকে যে দফাগুলো আছে সেগুলো সম্পদ ব্যয় উত্তোলন, এটা চিরন্তন সত্য। ক্রেডিট দিকে যে দফাগুলো আছে এগুলো আয় দায় মূলধন, এটা চিরন্তন সত্য। ওকে, আমাদের রেওয়ামিল মিলানো থাকবে 73,000 টাকা, 73,000 টাকা। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ লেনদেন হচ্ছে রেওয়ামিলের নিচে যে তথ্যগুলা, যেগুলোকে আমরা অন্যান্য তথ্যাবলী নামে জানি বা সমন্বয় নামে জানি। আমাদের এই প্রশ্নে অন্যান্য তথ্যাবলী আছে 5টা, আমরা একটু পড়ে নেই। অব্যবহৃত অফিস সরবরাহ 4,500 টাকা, অফিস সরঞ্জামের উপর 10% হারে অবস্থা ধার্য করো, প্রতি মাসে 600 টাকা হারে অগ্রিম বিমা নিঃশেষ হয়, অনুপার্জিত সেবা রাজস্বের বিপক্ষে 50% সেবা প্রদান, 5 অগ্রিম প্রদত্ত পরিবহন খরচ থেকে 4,500 টাকা সেবা পাওয়া গেছে। তার মানে আমরা সমন্বয়গুলো পড়ে নিলাম। সমন্বয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলাকে আমরা সমন্বয় কেন বলতেছি? কারণ এগুলা আমাদের রেওয়ামিলের নিচে আছে, এগুলা মূলত রেওয়ামিলের লিপিবদ্ধকরণে বাদ পড়ে গেছে। এখন আমরা সিলেট বোর্ড 2024 সালের প্রশ্ন নং 2 থেকে আমাদের সৃজনশীল প্রশ্ন যেটা আমাকে নির্ণয় করতে হবে, কয়ে বলছে মোট সেবা রাজস্বের পরিমাণ নির্ণয় করো। এই যে সেবা রাজস্ব, আসলে রাজস্ব এখানে আয় অর্থে ব্যবহার হচ্ছে, তাহলে মোট সেবা আয়ের পরিমাণ নির্ণয় করো। আমরা সেবা আয়ের পরিমাণ কোন প্রতিষ্ঠানের জন্য নির্ণয় করি? সেবামূলক প্রতিষ্ঠানের জন্য। কারণ আমরা জানি, আমরা আমাদের দৃষ্টিসীমার মধ্যে আমরা যে প্রতিষ্ঠানগুলো দেখি, ব্যবসায় প্রতিষ্ঠানগুলো দেখি, এই ব্যবসায় প্রতিষ্ঠানগুলো নর্মালি দুই ধরনের, সেবামূলক প্রতিষ্ঠান, পণ্যের প্রতিষ্ঠান। আমরা বুঝি কিভাবে? আমাদের রেওয়ামিল থেকেই আমরা বুঝতে পারি। যদি প্রশ্নে অর্থাৎ রেওয়ামিলে ক্রয় বিক্রয় থাকে এটা পণ্যের প্রতিষ্ঠান, যদি প্রশ্নে ক্রয় বিক্রয় দেওয়া না থাকে অর্থাৎ রেওয়ামিলে ক্রয় বিক্রয় দেওয়া না থাকে এটা সেবামূলক প্রতিষ্ঠান। তাহলে আমরা এই অঙ্কটা একটু দেখি, রেওয়ামিল চেক করি আমাদের রেওয়ামিলে ক্রয় বিক্রয় আছে কিনা। আমাদের রেওয়ামিলে ক্রয় বিক্রয় নেই, না থেকে কি আছে? সেবা রাজস্ব। এই সেবা রাজস্ব মানে সেবা আয়। তাহলে আমরা এখানে কয় কি বলছে? মোট সেবা রাজস্বের পরিমাণ নির্ণয় করো। তাহলে মোট সেবা রাজস্বের পরিমাণ নির্ণয়ের লক্ষ্যে আমরা আগে খাতায় লিখব 2 নং প্রশ্নের সমাধান, লিখে লিখব ক মোট সেবা রাজস্বের পরিমাণ নির্ণয় বিবরণ টাকা।
আমরা রেওয়ামিল থেকে আগে সেবা রাজস্ব নিয়ে আসবো। আমরা রেওয়ামিলে দেখতেছি আমাদের সেবা রাজস্ব আছে 35,000 টাকা, তাহলে রেওয়ামিল থেকে আগে নিয়ে আসবো সেবা রাজস্ব 35,000 টাকা। ওকে, নিলাম। এই সেবা রাজস্বের সাথে আমরা যদি দেখি সমন্বয়ে বকেয়া সেবা রাজস্ব আছে, তার মানে সেবা দেওয়া হয়েছে, ওই টাকা পাওয়া যায় নাই, বকেয়া সেবা রাজস্ব আমরা যোগ করব। আমরা আবার যদি দেখি আমাদের রেওয়ামিলে অনুপার্জিত সেবা রাজস্ব আছে, সেটা অর্জিত হয়েছে, তার মানে আমরা সেবা রাজস্ব রিলেটেড যে সমন্বয়গুলো আছে সেগুলো সলভ করবো এখানে। তাহলে আমরা দেখি অনুপার্জিত মানে সেবা রাজস্ব রিলেটেড কী সমন্বয় আছে, আমরা একে দেখতেছি না, দুয়ে দেখতেছি না, তিনে, চারে আছে। অনুপার্জিত সেবা রাজস্বের বিপক্ষে 50% সেবা প্রদান। একটু ভালো করে লক্ষ্য করে এখানে এই যে অনুপার্জিত সেবা রাজস্ব 3,000 টাকা আছে, এটা কি মিন করে? এই অনুপার্জিত সেবা রাজস্ব দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় আমরা আমাদের কাস্টমারের কাছে 3,000 টাকা অগ্রিম নিছি সেবা প্রদান করার শর্তে। তার মানে আমি আমার কাস্টমারদের কাছে 3,000 টাকা নিছি, আমি পরে সেবা দিব। তার মানে কাস্টমাররাই আমাকে অগ্রিম টাকা দিছে যে ভাই আপনি 3,000 টাকা অগ্রিম রাখেন, আমি আপনার কাছে পরে সেবা নেব। তাহলে আমরা কি বলতে পারি, এই 3,000 টাকা আমরা যে নিছি, তাহলে আমরা অগ্রিম নিছি কেন? পরে সেবা দেওয়ার লক্ষ্যে। এটাকে আমরা আসলে আয় হিসেবে ট্রিট করতে পারবো না, কারণ আমি 3,000 টাকা নিছি, এটা আমি 3,000 টাকা নিছি, এটা আয় না কেন? কারণ মানুষ আমার কাছে সেবা পাবে, এটার জন্য আমি ঋণী আছি, মানুষ আমার এই বিপরীতে সেবা পাবে। কখন এটা আয় হবে? সেবা দিয়ে দিছি তখন এটা আমার আয় হবে, তার আগে আয় হবে না। তাহলে আমাদের অনুপার্জিত সেবা রাজস্ব কত টাকা? 3,000 টাকা। এই 3,000 টাকার মধ্যে চলতি বছরে আমি কত পার্সেন্ট সেবা দিছি? দেখো, অনুপার্জিত সেবা রাজস্বের বিপক্ষে 50% সেবা প্রদান। তাহলে আমি কিন্তু সেবা প্রদান করার শর্তে নিছি 3,000, তার মানে আমি যার কাছে নিছি সে আমার কাছে পরে সেবা নিবে, পরের বছরে তাকে আমি তার কাছ থেকে 3,000 টাকা নিছি, তার মধ্যে এই 3,000-এর মধ্যে আমি 50% সেবা দিয়ে দিছি এই বছরে। তার মানে আমি প্রথমে 3,000 টাকা নিছি যে পরে সেবা দিব, এই বছরে আমি 50% সেবা দিয়ে দিছি, তাহলে এই বছরে 50% আমার আয় হয়ে যাবে। বাকি 50% কি এই বছরে আমি সেবা দিতে পারছি? পারি নাই, ওটা পরবর্তী বছরে আয় হবে। তাহলে আমি এই জন্য লিখবো যোগ অর্জিত সেবা রাজস্ব, কারণ আয়ের সাথে বাড়বে, কারণ আমি সেবা রাজস্ব দেখিয়েছি 35,000 টাকা। এই যে 35,000 টাকা আমি দেখিয়েছি, এই 35,000 টাকার মধ্যে অর্জিত সেবা রাজস্ব 3,000-এর 50% যুক্ত নেই। আমি তো এটা 35,000 টাকা দেখাইছি, এটা আলাদা, এই 3,000 টাকা থেকে যে 1,500 হলো এটা আলাদা। তাহলে আমি যদি এখন অর্জিত সেবা রাজস্ব আমার যতটুকু আয় হলো অনুপার্জিত থেকে আমি যদি যোগ করি তো 3,000 50% 1,500 টাকা, তাহলে আমার মোট সেবা রাজস্ব হবে 36,500 টাকা। এটাই হচ্ছে মোট সেবা রাজস্ব, এটাই কয়ের অ্যান্সার। এটাই আমাকে নির্ণয় করতে বলছে, মোট সেবা রাজস্বের পরিমাণ নির্ণয় করো। ওকে, আমাদের আর এখানে সমন্বয়ে কোনো কাজ নেই, আমাদের ক ডান। এখন আমরা ক্ষয়ের উত্তর করব। ক্ষয়ে বলছে আয় বিবরণী প্রস্তুত করো। আমরা জানি হিসাবকাল শেষে একটা ব্যবসায় প্রতিষ্ঠান আর্থিক ফলাফল তথা নিট মুনাফা বা নিট ক্ষতি নির্ণয়ের জন্য আয় বিবরণী প্রস্তুত করে থাকে। যদি সেবামূলক প্রতিষ্ঠানের জন্য একটি ব্যবসায় প্রতিষ্ঠান আয় বিবরণী প্রস্তুত করে, এটি এক ধাপ বিশিষ্ট আয় বিবরণী। আবার যদি পণ্যের প্রতিষ্ঠানের জন্য ব্যবসায় প্রতিষ্ঠান আয় বিবরণী প্রস্তুত করে, এটি বহুধাপ বিশিষ্ট আয় বিবরণী। তাই আমাকে অঙ্ক করার আগে দেখতে হবে আমি যে আয় বিবরণী প্রস্তুত করব এটা কি পণ্যের প্রতিষ্ঠান না সেবামূলক প্রতিষ্ঠান। আমার কিন্তু কয়েই বলে দিছে মোট সেবা রাজস্বের পরিমাণ নির্ণয় করো। তার মানে সেবা রাজস্ব যেখানে আছে, সেবা রাজস্ব মানে সেবা আয়, সেটা তো অবশ্যই সেবামূলক প্রতিষ্ঠান, পণ্যের প্রতিষ্ঠান হওয়ার কোনো সুযোগ নেই। কারণ পণ্যের প্রতিষ্ঠান মানে ক্রয় ও বিক্রয় প্রশ্নে থাকতে হবে। আমাদের রেওয়া মিলে কি ক্রয় বিক্রয় আছে? নেই। তার মানে কি এটা হচ্ছে সেবামূলক প্রতিষ্ঠান। সেবামূলক প্রতিষ্ঠানে আয় বিবরণী প্রস্তুত করা একদম সহজ। সেবামূলক প্রতিষ্ঠানে আয় বিবরণী প্রস্তুত করার লক্ষ্যে আমরা যে কাজটা করব, যতগুলো আয় আছে আয়গুলোকে এক জায়গায় রাখবো, যতগুলো ব্যয় আছে ব্যয়গুলোকে এক জায়গায় রাখবো। আয় থেকে ব্যয় বিয়োগ করে আমরা নিট মুনাফা বা নিট ক্ষতি নির্ণয় করব। তাই চলো আমরা আয় বিবরণী প্রস্তুত করার লক্ষ্যে আমরা প্রথমে ছক করব। আমরা লিখব খ, আমরা প্রতিষ্ঠানের নাম লিখে লিখবো আয় বিবরণী, তার নিচে লিখবা 2023 সালের 31শে ডিসেম্বর তারিখের সমাপ্ত বছরের জন্য। আমি জায়গা না থাকার কারণে লিখিনি, তোমরা লিখে নিবা, দিয়ে টাকার ঘর তিনটা করবা, বিবরণ, টাকা, টাকা, টাকা। এখন যেহেতু এটা এক ধাপ বিশিষ্ট আয় বিবরণী, তাই আমরা যে কাজটা করব, আমাদের যতগুলো আয় আছে আগে আয়গুলো এক জায়গায় লিখবো। আমি লিখবো আয়সমূহ। আমাদের অঙ্কে এখানে একটা আয় আছে, সেবা রাজস্ব। এই সেবা রাজস্ব আমি আবার কয়ে নির্ণয় করছি, কয়ে আমরা মোট সেবা রাজস্বের পরিমাণ নির্ণয় করছি। হ্যাঁ, সেবা রাজস্ব ব্যতীত অন্য আয় থাকতে পারে, কমিশন আয়, আরও অন্যান্য আয় থাকতে পারে, ওই অন্যান্য আয়গুলো আমাদের প্রশ্নে নেই। তাহলে আমাদের শুধু এখানে আছে সেবা রাজস্ব। তাহলে আমরা কয়ে তো সেবা রাজস্ব বের করছি, আমরা এখান থেকে নিয়ে আসবো সেবা রাজস্ব ক হতে প্রাপ্ত, আমরা লিখবো 36,500। এটা আর এখানে কাজ করতে হবে না। তাহলে আমাদের আয় শেষ, আমরা তৃতীয় ঘরে লিখছি। এখন আমরা আয় থেকে বাদ ব্যয়সমূহ লিখব, আয় থেকে ব্যয়গুলো বাদ দেবো, দিলে আমরা বুঝতে পারবো আমাদের নিট মুনাফা হয়েছে না নিট ক্ষতি হয়েছে। তাহলে আমরা লিখবো বাদ ব্যয়সমূহ। তাহলে আমরা দেখবো আমাদের ব্যয়গুলো কি আছে। তাহলে আমরা প্রশ্নের শুরু থেকে আসি। প্রথমে অফিস সরঞ্জাম, এটা স্থায়ী সম্পদ। অগ্রিম বিমা খরচ, তার মানে আমি সেবা নেওয়ার শর্তে অগ্রিম 12,000 টাকা বিমা কোম্পানিকে দিছি। তাহলে এই অগ্রিম বিমা খরচ আপাতত চলতি সম্পদ, কিন্তু অগ্রিম বিমা খরচের যতটুকু মেয়াদ উত্তীর্ণ হবে বা উত্তীর্ণ হবে, এটা হচ্ছে আমাদের খরচ বা ব্যয়। তাহলে আমরা অগ্রিম বিমা খরচের কতটুকু মেয়াদ উত্তীর্ণ হলো এটা দেখি আমরা। কি বলতেছে দেখো, আমাদের 3 নম্বর সমন্বয়, প্রতি মাসে 600 টাকা হারে অগ্রিম বিমা নিঃশেষ হয়। নিঃশেষ হয় বলতে শেষ হয়, মানে প্রতি মাসে আমি 600 টাকা করে সেবা নেই। আমরা কাউকে যে টাকা প্রদান করি, যে কাউকে, সেটা তোমার কর্মচারীকে টাকা দাও, তুমি তোমার ঘর মালিককে টাকা দাও, কেন টাকা দিচ্ছ? সেবা নেওয়ার জন্য। তাহলে তুমি বিমা কোম্পানিকে অগ্রিম টাকা দিছো 12,000। এই 12,000 টাকা অগ্রিম কেন তুমি দিছো? কারণ তার কাছ থেকে এই 12,000 টাকার সেবা তুমি বুঝে নিবা, সেবাটা তুমি ধীরে ধীরে বুঝে নিবা। এই যে তুমি 12,000 টাকা যে অগ্রিম দিছো, তুমি বীমা কোম্পানির কাছ থেকে প্রতি মাসে 600 টাকা করে সেবা বুঝে নিবে, এই জন্য নিঃশেষ হয়। নিঃশেষ মানে মেয়াদ উত্তীর্ণ হয়। তাহলে প্রতি মাসে কয়শো টাকা করে অগ্রিম মেয়াদ উত্তীর্ণ হয়? 600 টাকা করে। আমরা তো এখানে এক বছরের অঙ্ক করতেছি, তাহলে জানুয়ারি মাস মেয়াদ উত্তীর্ণ হয়েছে, ফেব্রুয়ারি মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এইভাবে ডিসেম্বর পর্যন্ত মেয়াদ উত্তীর্ণ হয়েছে। তাহলে আমরা লিখব এই যে বিমা খরচ, এই যে 600 প্রতি মাস, 12 মাস 600 গুণন 12, তাহলে আমার 12,000 টাকার মধ্যে 7,200 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, মানে খরচের রূপান্তর হয়েছে। এই যে ব্যয় লিখলাম আমরা মূল কথাটা। তাহলে আমাদের মোট ছিল 12,000, এই 12,000 টাকার মধ্যে মেয়াদ উত্তীর্ণ কত হলো? 7,200। এখনও মেয়াদ উত্তীর্ণ হয়নি কত? 4,800। এটা এখনও আমাদের অগ্রিম হিসেবে আছে, ওটা চলতি সম্পদ, এটা পরের হিসাব। ওকে, এটা আমরা বুঝে গেলাম। তারপরে আমাদের কি আছে? অফিস সরবরাহ। এই অফিস সরবরাহ বলতে অফিস সাপ্লাইস বা মণিহারি। আমরা অফিস সরবরাহ কেন কিনছি? আমরা অফিস সরবরাহ কিনছি ব্যবহার করার জন্য। এই অফিস সরবরাহ থেকে আবার ব্যয় হবে, তাই আমরা লিখব এই যে অফিস সরবরাহ খরচ। অফিস সরবরাহ খরচ, আমরা অফিস সরবরাহ কত দেখতেছি? 12,500। তাহলে 12,500 টাকার আমরা অফিস সরবরাহ কিনছি, এটা আসলে কি? মণিহারি বা সাপ্লাইস। আমরা এই যে 12,500 টাকা দিয়ে কিনছি, হিসাবকাল শেষে দেখতেছি অব্যবহৃত অফিস সরবরাহ 4,500। তাহলে আমি বুঝাই বিষয়টা, আমি 12,500 টাকার অফিস সরবরাহ কিনছি কেন? ব্যবহার করার জন্য। আর হিসাবকাল শেষে দেখতেছি আমি 4,500 টাকার ব্যবহার করতে পারি নাই। এই যে 4,500 টাকা, এটা আমাদের সম্পদ অবস্থা এখন আছে। তাহলে 12,500 টাকার মধ্যে ব্যবহার করতে পারিনি কত? 4,500। ব্যবহার করছি কত? 8,000। যতটুকু ব্যবহার করছি অফিস সরবরাহের বা অফিস সাপ্লাইসের বা মণিহারির, ততটুকু চলতি বছরে খরচ। তাই আমরা লিখব অফিস সরবরাহ খরচ। আমাদের 12,500 টাকা ছিল, তার মধ্যে অব্যবহৃত 4,500, তাহলে ব্যবহার বা ব্যবহৃত আমাদের 8,000। একদম ইজি। ওকে, তাহলে আমাদের অফিস সরবরাহ খরচও হয়ে গেল। এরপরে আমরা দেখি কি আছে। এরপরে আমাদের আছে পুঞ্জীভূত অবস্থায় ক্রেডিট দেখবো না, প্রদেয় মজুরিও ক্রেডিট দেখবো না। এই যে অগ্রিম পরিবহন খরচ, এই যে আমরা পরিবহন খরচও অগ্রিম দিয়ে রাখছি। এটা নর্মালি আমরা কিন্তু পরিবহন খরচ কাউকে অগ্রিম দেই না, এখানে দিয়ে রাখছি। আমরা এক জায়গা থেকে আরেক জায়গা কোনো মাল স্থানান্তর করব বা সেবা স্থানান্তর করব, সেবা বলতে কর্মচারীকে স্থানান্তর করব। এই জন্য আমি কি করছি, অন্য কাউকে, অর্থাৎ যার পরিবহন ব্যবস্থা আছে, তারা যারা এই ব্যবসাটা করে তাদেরকে আমি 8,500 টাকার অগ্রিম টাকা দিয়ে রাখছি যে অমুক দিন আমি আপনার কাছে সেবা নেব। তাহলে আমরা অগ্রিম টাকা কেন দেই? সেবা নেওয়ার জন্য। মানুষ আমাকে অগ্রিম টাকা কেন দেয়? আমি তাকে সেবা দেব পরবর্তীতে, এই জন্য। তাহলে আমি অগ্রিম কাউকে দেই, আমি তার কাছে সেবা নিব। কেউ আমাকে অগ্রিম দেয় মানে আমাকে পরবর্তীতে তাকে সেবা দিতে হবে। তাহলে আমি অগ্রিম পরিবহন খরচে 8,500 টাকা দেখতেছি, তার মানে কি 8,500 টাকার পরে আমি সেবা নিব, আমি এবার সেবা নিব। তাহলে অগ্রিম পরিবহন খরচ আমার 8,500, এটা আপাতত চলতি সম্পদ। কিন্তু এইখানে আমার সমন্বয়ে এটা সংক্রান্ত তথ্য আছে, কি দেওয়া আছে একটু দেখি আমরা। এই যে অগ্রিম প্রদত্ত পরিবহন খরচ থেকে 4500 টাকার সেবা পাওয়া গেছে। তাহলে আমি অগ্রিম পরিবহন খরচ প্রদান করছি 8,000, 8,000 কত টাকা একটু দেখি, 8,500 টাকা। আমরা অগ্রিম পরিবহন খরচ প্রদান করছি, অগ্রিম পরিবহন খরচ প্রদান করছে 8,500 টাকা। এই 8,500 টাকা যে দিছি, আমি এখন কি করব? দেওয়ার পর ক্রমান্বয়ে ধীরে ধীরে এখান থেকে সেবা নিব। আমি এই 8,500 টাকার মধ্যে কত টাকা সেবা নিছি? আমরা সেবা নিছি 4,500 টাকার। আমি যত টাকার সেবা নিব তত টাকার ব্যয় হবে। আমি যখন অগ্রিম দিছি তখন আমার চলতি সম্পদ, যখন আমি অগ্রিম দিব তখন আমি যে টাকাটা দিছি এটা আমার ব্যয় না, কারণ আমি অগ্রিম দিছি, সেবা নিয়ে নিই। কারণ ব্যয়ের সম্পর্ক সেবার সাথে, সেবা নেওয়া সম্পূর্ণ হলেই মূলত ব্যয় হয়। তাহলে আমি মোট অগ্রিম দিছি কত? 8,500 টাকার। যখন আমি অগ্রিম দিছি এক টাকারও সেবা নেই নেই। পরবর্তীতে দেখা গেল এই বছর শেষে আমি 8,500 টাকার মধ্যে সেবা নিছি কত টাকার? 4,500 টাকার। তাহলে 4,500 টাকাতে সেবা নিছি, তত টাকা সেবা নেওয়া সম্পূর্ণ হয়েছে, মানে ব্যয়ে রূপান্তরিত হয়েছে। তাই আমি লিখব পরিবহন খরচ। তাহলে অগ্রিম থেকে পরিবহন খরচে কনভার্ট হলো কত টাকা? 4,500 টাকা। তাহলে 8,500 টাকা থেকে খরচ কত হলো? 4,500। এখনও আমার অগ্রিম হিসেবে আছে কত? 4,000। এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে, এগুলো বেসিক স্ট্রং না করলে তুমি বুঝতে পারবে না, এগুলো মুখস্থের কোনো স্থান নাই। এখানে অ্যাকাউন্টিং তোমাকে বুঝে বুঝে করতে হবে। আর আমার ক্লাসগুলোর মূল বিষয়টাই হচ্ছে আমি প্রত্যেকটা জিনিস বেসিক সহ তোমাদেরকে বুঝাবো। তাহলে এটা আমরা বুঝে গেলাম, অগ্রিম পরিবহন খরচ হয়ে গেল। আর বাকি তো ক্রেডিট, ব্যয় তো ক্রেডিট হবে না, ব্যয় মানে ডেবিট। তাহলে আর ডেবিট দিকে কোনো দফা নাই। এখন আমরা চলে আসবো সমন্বয়। 1 নম্বর সমন্বয়ে কাজ করছি, এই যে 2 নম্বর সমন্বয়, অফিস সরঞ্জামের উপর 10% হারে অবচয় ধার্য করো। তাহলে আমরা জানি স্থায়ী সম্পত্তির অবচয় এটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়, তার মানে এটাকে আমাকে চলতি বছরে ব্যয় হিসেবে দেখাতে হবে। তাহলে আমাকে লিখতে হবে অফিস সরঞ্জামের অবচয়। তাহলে আমাদের অফিস সরঞ্জাম কত টাকা আছে রেওয়া মিলে একটু দেখি। অফিস সরঞ্জাম আছে 40,000, 40,000-এর কত পার্সেন্ট অপচয়? 40,000-এর অপচয় কাটতে বলছে 10%, তো 40,000-এর 10% 4,000। আমাদের এই অঙ্কে কি আর কোনো ব্যয় আছে? আর কোনো ব্যয় নেই। তাহলে আমরা কি করব? আমরা প্রথমে রেওয়া মিল থেকে যেগুলো যেগুলো ব্যয় আছে এগুলো বসাবো, সমন্বয় থেকে যেগুলো যেগুলো ব্যয় আছে বসাবো, বসালে সব ব্যয় লেখা শেষ। তাহলে আমাদের ব্যয় সমূহ লেখা শেষ। আমরা ব্যয় মাত্র 4টা পেয়েছি, এই যে 7200, 8,000, 4,500, 4,000, এগুলো যদি সবগুলো যোগ করি আমার মোট ব্যয় 23,700। তাহলে আমাদের আয় হয়েছে 36,500, তার বিপরীতে ব্যয় এইটা। তাহলে আয় থেকে ব্যয় কম, তাহলে আমি যদি আয় থেকে ব্যয় বিয়োগ করি তাহলে এটা আয়ের অতিরিক্ত অংশ, আয়ের অতিরিক্ত অংশটাই তো হচ্ছে আমাদের নিট মুনাফা। তাহলে আমি 36,500 টাকা থেকে যদি 23,700 টাকা বিয়োগ করি আমরা নিট মুনাফা পেলাম 12,800 টাকা। খুব সহজে আমরা খ করে ফেললাম, খ আমাদের ডান। ওকে, এখন আমরা গয়ের সমাধান করব। গয় বলছে চলতি সম্পদ ও চলতি দায় নির্ণয়পূর্বক কার্যকরী মূলধন দেখাও। আমরা কার্যকরী মূলধন নিয়ে একটু পরে আলোচনা করতেছি। আমাকে প্রথমে কি বলছে? চলতি সম্পদ ও চলতি দায় নির্ণয়পূর্বক, তার মানে চলতি সম্পদ ও চলতি দায় নির্ণয় করো গয়ে বলছে। তারপরে কার্যকরী মূলধনের বিষয়টা পরে আসতেছি। তাহলে আমরা প্রথমত আমাদের প্রশ্ন থেকে চলতি সম্পদ নির্ণয় করব, তারপরে চলতি দায় নির্ণয় করব, একটা ছকেই আমরা নির্ণয় করব। তাহলে আমরা লিখব প্রথমে গ, আমরা কিন্তু লিখব কার্যকরী মূলধন নির্ণয়, কারণ এখানে মূল পয়েন্টটা হচ্ছে চলতি সম্পদ ও চলতি দায় নির্ণয়পূর্বক কার্যকরী মূলধন দেখাও। তাহলে আমরা কার্যকরী মূলধন নিয়ে আগে কথা বলতেছি না, আমরা লিখব গ কার্যকরী মূলধন নির্ণয়, বিবরণ টাকা টাকা টাকা।
টাকার ঘর দুটো দিলেও হবে, আসলে টাকার ঘর তিনটে দিয়ে রাখছি, প্রথম টাকার ঘরে কোনো কাজ নাই, তুমি দুটো দিলেও হবে। এখন প্রথমে আমরা চলতি সম্পদ নির্ণয় করব। তাহলে আমরা মার্কিং করছি ক, এটা আমাদের বোঝার স্বার্থে ক, চলতি সম্পদ। আমরা হিসাব বিজ্ঞানে নিয়মিত চলতি সম্পদ 8টা পাইছি। এই 8টার মধ্যে প্রথমে 4টা পাইছি রেওয়ামিল থেকে। রেওয়ামিল থেকে নগদ তহবিল, এই অঙ্কে নাই, বাতিল। এই অঙ্কে নগদ তহবিল নাই, বাতিল, রেওয়ামিল থেকে আসবে। তারপরে ব্যাংক জমা, এই অঙ্কে নাই, বাতিল। 3 নম্বরে প্রাপ্য বিল বা প্রাপ্য নোট, এই অঙ্কে নাই, বাতিল। 4 নম্বর প্রাপ্য হিসাব নাই, বাতিল। তার মানে আমাদের প্রথম 4টা এই অঙ্কে টোটালি বাদ। নগদ তহবিল নাই, লিখলাম না, আমাদের ব্যাংক জমা নাই, লিখলাম না, প্রাপ্য বিল বা প্রাপ্য নোট নাই, লিখলাম না, প্রাপ্য হিসাব নাই, লিখলাম না, 4 নম্বর বাতিল। 5 নম্বর সমাপনী মজুত পণ্য, এটা তো সেবামূলক প্রতিষ্ঠান, সমাপনী মজুত পণ্য থাকার প্রশ্নই আসে না, 5 নম্বর নাই, বাতিল। 6 নম্বর অব্যবহৃত মণিহারি বা অব্যবহৃত সাপ্লাইস, এখানে এই মণিহারি বা সাপ্লাইসটা এখানে অফিস সরবরাহ নামে আছে, তার মানে আমাদের 6 নম্বরটা আছে, এই যে অফিস সরবরাহ 12,500 টাকা। এই 12,500 টাকার মধ্যে অব্যবহৃত কত? এই দেখো অব্যবহৃত অফিস সরবরাহ 4,500 টাকা। অব্যবহৃত অফিস সরবরাহ মানে কি? যেটা চলতি বছরে অফিস সরবরাহের ব্যবহার হয়নি, এটা আগামী বছরে গিয়ে ব্যবহার হবে। তাহলে আগামী বছরে যেহেতু ব্যবহার হবে, আপাতত আমাদের চলতি সম্পদ, তাহলে আমি লিখবো অব্যবহৃত অফিস সরবরাহ আমাদের সমন্বয় অনুযায়ী কত টাকা? 4,500 টাকা। তাহলে এটা 6 নম্বর দফা হিসেবে আসলো। তারপরে 7 নম্বর দফা হিসেবে আসবে অগ্রিম ব্যয়। আমাদের অগ্রিম ব্যয় আছে, অগ্রিম বিমা খরচ। আমাদের রেওয়ামিলে অগ্রিম বিমা খরচ ছিল 12,000 টাকা। এই অগ্রিম বিমা খরচ 12,000 টাকার মধ্যে আমরা যখন ক্ষয় আয় বিবরণী করছি, প্রতি মাসে 600 টাকা করে আমাদের 12,000 টাকা থেকে মেয়াদ উত্তীর্ণ হয়েছে, প্রতি মাসে 600, 12 মাসে 7200। তাহলে আমাদের অগ্রিম বিমা খরচ মোট ছিল 12,000, মেয়াদ উত্তীর্ণ হয়েছে 7,200। তাহলে এখনও আগামী বছরের জন্য অগ্রিম কত টাকা আছে? তাহলে আমি যদি 12,000 থেকে 7,200 বিয়োগ করি, 4,800 টাকা এখনও অগ্রিম বিমা কোম্পানির কাছে জমা আছে। আমি 4,800 টাকার সেবা এখনও নিতে পারি নাই। এটা কবে নিব? আগামী হিসাবকালে গিয়ে নিব। ততদিন পর্যন্ত আমাদের চলতি সম্পদ। তাহলে অগ্রিম বিমা খরচও হয়ে গেল। তারপরে অগ্রিম পরিবহন খরচ, তাহলে আমরা এই পরিবহন সুবিধা নেওয়ার জন্য, যাতায়াত সুবিধা নেওয়ার জন্য আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠানকে 8,500 টাকা অগ্রিম দিয়ে রাখছি। এই 8,500 টাকার মধ্যে আমরা অগ্রিম বিমা খরচ লিখে 8,500 টাকার মধ্যে 4,500 টাকা এই বছরে কিন্তু আমরা আসলে সেবা নিছি। তাহলে 8,500 টাকার মধ্যে সেবা নিছি কত টাকা? 4,500। এখন আমি সেবা নিইনি কত? 4,000 টাকা। এটা পরের বছরে গিয়ে সেবা নিব। তো যতক্ষণ পর্যন্ত সেবা নেই ততক্ষণ পর্যন্ত আমি সেবা পাওনা আছে, মানে আমি সেবা পাবো, তাই আমার এটা চলতি সম্পদ। আমাদের আরেকটা নিয়মিত চলতি সম্পদ আসে বকেয়া আয়। আসলে এখানে কোনো আয় বকেয়া নাই। আয় কি বকেয়া থাকতে পারতো? এই সেবা রাজস্ব আমাদের বকেয়া থাকতে পারতো সমন্বয়, যে সেবা প্রদান করা হয়েছে বাট এখনও টাকা পাওয়া যায়নি, ওটা তখন হইতো বকেয়া সেবা রাজস্ব, তখন এটা চলতি সম্পদ হতো। যেহেতু নাই বাদ, তাই আমরা এই তিনটা টাকা যদি যোগ করি তাহলে আমি পাবো 13,300। তাহলে আমি আবারও বলতেছি, আমাদের নর্মালি আমাদের চলতি সম্পদ নিয়মিত 8টা, এক নগদ তহবিল নাই লিখি নাই, ব্যাংক জমা নাই লিখি নাই, প্রাপ্য বিল নাই লিখি নাই, প্রাপ্য হিসাব নাই লিখি নাই, সমাপনী মজুত পণ্য নাই লিখি নাই, মানে প্রথম 5টাই নাই লিখি নাই। 6 নম্বর আসলে আমরা লিখছি অব্যবহৃত অফিস সরবরাহ, যেটা অব্যবহৃত অফিস সাপ্লাইস বা অব্যবহৃত মণিহারি লিখছি। আমরা 7 নম্বর লিখছি অগ্রিম ব্যয় 2টা। 8 নম্বর আমাদের কি বকেয়া আয় নাই, লিখি নাই। তাহলে আমরা চলতি সম্পদ পেলাম 13,300। এখন আমরা আসবো খ, চলতি দায়। আমাদের নিয়মিত চলতি দায় 5টা। নিয়মিত চলতি দায় 5টার মধ্যে প্রথম তিনটা রেওয়ামিল থেকে আসে। কি সেটা? ব্যাংক জমাতিরিক্ত এই অঙ্কে নাই বাতিল, প্রদেয় নোট বা বিল এই অঙ্কে নাই বাতিল, প্রদেয় হিসাবে এই অঙ্কে নাই বাতিল, মানে প্রথম তিনটাই নাই। 4 নম্বর কি বকেয়া ব্যয় আছে, এই যে বকেয়া মজুরি, এই যে প্রদেয় মজুরি। প্রদেয় মজুরি মানে প্রদেয় মানে পরিশোধ করা হয়নি, ভবিষ্যতে পরিশোধ করতে হবে। প্রদেয় আর প্রদত্ত, প্রদেয় মানে যা এখনও পরিশোধ করা হয় নাই, প্রদত্ত মানে যা পরিশোধ করা হয়েছে, প্রদত্ত মানে দেওয়া হয়ে গেছে, আর প্রদেয় মানে কি ভবিষ্যতে দেওয়া হবে। তাহলে বকেয়া মজুরি মানে আমরা মজুরির 6,000 টাকা ভবিষ্যতে প্রদান করব, তাহলে আমি ঋণী আছি, তাই আমরা লিখব প্রদেয় মজুরি কত টাকা, 6,000 টাকা, এটা বকেয়া ব্যয়। আরেকটা আমরা কি জানি অগ্রিম আয় বা অনুপার্জিত আয়, আছে অগ্রিম আয়, অগ্রিম আয় বা অনুপার্জিত আয়, যে অনুপার্জিত সেবায় 3,000 টাকা, এই অনুপার্জিত সেবায় 3,000 টাকা আমরা লিখবো অনুপার্জিত সেবায় 3,000। এই 3,000 টাকার মধ্যে আমি 50% কিন্তু সেবা দিয়ে দিছি, মানে আয় হয়ে গেছে। তো 3,000 টাকার মধ্যে আয় কত হয়েছে 1,500। তাহলে 3,000 টাকা থেকে 1,500 টাকা বিয়োগ করি, আমি এখনও সেবা দেই নেই, মানে অনুপার্জিত অবস্থায় আছে কত টাকা এই বছর শেষে 1,500 টাকা। কীভাবে বুঝলাম? এই সমন্বয়ে গিয়ে দেখো, সমন্বয়ে অনুপার্জিত সেবা রাজস্বের বিপক্ষে 50% সেবা প্রদান। তাহলে আমাদের অনুপার্জিত সেবা রাজস্ব কিন্তু 3,000 টাকা ছিল, এই 3,000 টাকার মধ্যে আমি সেবা দিয়ে দিচ্ছি চলতি বছরে কত 50%, এখনও সেবা দেয়নি কত 50%। তাহলে আমি 3,000 টাকা থেকে যতটুকু সেবা দিচ্ছি বিয়োগ করি, তাহলে আমি পাবো কতটুকু এখনও সেবা দেই নেই, মানে মানুষ আমার কাছে সেবা কত টাকার পাবে, 1,500 টাকার পাবে। তাহলে আমাদের আর কি চলতি দায় আছে নাই, তাহলে এই দুটাকে যোগ করলে আমরা চলতি দায় পাবো 7,500। এখন আমরা অনুপাত বিশ্লেষণ অর্থাৎ আর্থিক বিবরণী বিশ্লেষণ হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে আমরা যখন করছি আর্থিক বিবরণী বিশ্লেষণ অর্থাৎ আমরা কার্যকরী মূলধন কিন্তু ওইখানে শিখে আসছি। কার্যকরী মূলধন বলতে চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করলে আমরা কার্যকরী মূলধন পাই। কার্যকরী মূলধনটা কি মিন করে? আমাদের প্রতিদিন কারবার পরিচালনা করতে যে অর্থের প্রয়োজন হয় সেটাকে আমরা কার্যকরী মূলধন বলি। অর্থাৎ প্রতিদিনের মূলধনটা, অর্থাৎ প্রতিদিন যে টাকাটা আমাদের ব্যবসায় পরিচালনা করার জন্য প্রয়োজন তাকে কার্যকরী মূলধন বলি। কার্যকরী মূলধন আমার কত টাকা হাতে আছে আমরা নির্ণয় করব কিভাবে? চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করে। আমি আবারও বলতেছি, চলতি সম্পদ থেকে যদি চলতি দায় বিয়োগ করি আমরা যে মূলধনটা পাবো বা যে টাকাটা পাবো এটা কার্যকরী মূলধন। তাহলে আমরা লিখবো এই যে অতএব কার্যকরী মূলধন, আমরা এই জন্যই কিন্তু মার্কিং করে রাখছি ক চলতি সম্পদ, খ চলতি দায়। তাহলে আমি যদি ক থেকে খ বিয়োগ করি এক্স্যাক্টলি এই যে আন্ডারলাইন দিয়ে এটা হচ্ছে ক এর রেজাল্ট, এটা হচ্ছে খ এর রেজাল্ট। তাহলে আমি যদি ক থেকে খ বিয়োগ করি আমরা এক্স্যাক্টলি কার্যকরী মূলধন পাবো 5,800 টাকা। এই 5,800 টাকা আসলে প্রতিদিনের ব্যয় মেটানোর জন্য আমার হাতে টাকা আছে। তাহলে প্রতিদিন আমি যে খরচটা করব আসলে এই 5,800 টাকা থেকে করব। তাহলে কার্যকরী মূলধন মানে কি? চলতি সম্পদ থেকে আমি যে চলতি দায় বিয়োগ করে একটা যে অ্যামাউন্ট পাবো এটাই আমার কার্যকরী মূলধন। আর আমরা আসলে সমন্বয়ে কি দেখতেছি, গয় কি দেখতেছি, চলতি সম্পদ ও চলতি দায় নির্ণয় পূর্বক। তাহলে আমি কি প্রথমে চলতি সম্পদ বের করছি?
কয়ে আমরা ক্ষয়ে চলতি দায় বের করছি, তাহলে আমি চলতি সম্পদ থেকে যদি চলতি দায় বিয়োগ করি, এই জন্য আমি আন্ডারলাইন করছি, বিয়োগ করার জন্য এই দেখো লিখছি অতএব কার্যকরী মূলধন, এই ক থেকে খ বিয়োগ, ক মানে চলতি সম্পদ, খ মানে চলতি দায়, তাহলে ক থেকে খ বিয়োগ করলে আমরা কার্যকরী মূলধন পাবো ৫,৮০০ টাকা। তো আমরা খুব সহজে আমরা গটা বোঝার চেষ্টা করলাম। তারপরে যদি তোমাদের এই অঙ্কে কোনো ধরনের সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।